চব্বিশে ডিসেম্বর রবিবার ছিল প্রাথমিকের টেট পরীক্ষা। সেই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। বেলা বারোটায় পরীক্ষা শুরু হওয়ার পরই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ঘিরে ফের নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। এমনকি ফাঁস হওয়া প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে বলে দাবি পরীক্ষার্থীদের একাংশের। এই অভিযোগ সামনে আসার পর থেকে ফের নতুন করে শুরু হয়েছে বিতর্ক। নিরাপত্তার এত কড়াকড়ি থাকা সত্ত্বেও কিভাবে প্রশ্ন ফাঁস হলো, আদৌ প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, এমন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ফাঁসের কথা অস্বীকার করেছে পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হবে। ফল প্রকাশ নিয়েও এখনো কোনো নির্দিষ্ট দিনক্ষণের কথা জানায়নি পর্ষদ।
সেভাবে বলা যায় না, কারণ পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, কোনো ক্যান্ডিডেট কিন্তু বেনিফিটেড হয়নি। জোর করে বলতে হবে, কোনো ক্যান্ডিডেট বেনিফিট হয়নি।
আচ্ছা, একটা প্রশ্ন
কারণ একটার সময় ছেলেরা ঢুকে গেছে বারোটার সময়, এগারোটার মধ্যে মোস্ট অফ the students এগারোটা ঢুকে গেছে। বারোটার সময় আপনার পরীক্ষা শুরু হয়েছে, আর একটার সময় নাকি পার্ট বা পার্টের কোনো পার্ট আপনারা বলছেন সেটা বেরিয়েছে, তার ফলে কোনো ক্যান্ডিডেট কেউ বেনিফিটেড হয়নি।
কে বা করতে পারে? আপনাদের কেন এই কথা মনে হচ্ছে?
এই এই সেটা কি করে বলবো, সেটা তো আমরা খুঁজে বার করার চেষ্টা করছি কে করেছে কাজ। আচ্ছা বোর্ড এত কষ্ট, বোর্ড এত দিনরাত কাজ করছে, আপনারা জানেন যে বোর্ড কিভাবে কঠোর নিরাপত্তার মধ্যে টেটটাকে সম্পন্ন করার চেষ্টা করছে। তার মধ্যে যদি কেউ করার চেষ্টা করে, আমাদের বার করতেই হবে যে কে করলো, কেন করলো, কিভাবে করলো, বার করার চেষ্টা করবো। সমস্ত জেলা আধিকারিকদের সঙ্গে সব খবর আসছে, আমাদের বিভিন্ন জেলা থেকে খবর আসছে। আপনারা জানেন ডিস্ট্রিক্টে কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি আছে, যে হেডেড বাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানে ডিপিএসসি চেয়ারম্যান, সেখানে ডিআই স্কুল প্রাইমারি, সেকেন্ডারি এবং বিভিন্ন মানে জেলা আধিকারিক আছেন, সাব ডিভিশনের ক্ষেত্রেও আছেন। আমরা এখন কাজ হচ্ছে কোথায় কি হয়েছে, কি বৃত্তান্ত, সেগুলোকে জড়ো করে আমরা একটা যা যা করার আমরা কিন্তু।